আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন। তো আজকে যে ব্লগ ভিডিওটা আজকে দেখবো যে আমাদের কবুতরের বাচ্চা কেমন হয়েছে, তো সেই নিয়ে ভিডিও। কারণ এই কবুতরের বাচ্চাগুলা অবশ্যই দেখা দরকার, কেননা একটু হাত দিয়ে আমরা নাইরে দেখি, কেননা কবুতরের বাচ্চাগুলো দেখার একমাত্র উপায় হলো যে স্বাস্থ্যবান কবুতরের বাচ্চা এ পায়ের তুলনায় কিন্তু কবুতরের বাচ্চাগুলো অনেক মোটা তাজা হয়েছে। তো এই কবুতরের বাচ্চা আল্লাহর রহমতে ভালোই মোটা তাজা হয়েছে। এটা একটু দেখি দেখি একটা বাচ্চা হয়েছে তো, তো যেটার মনে করেন যে খাবারের অভাব নেই। তো এটাও দেখাই, এটাও কিন্তু দূর থেকে আমি দেখতাছি, দূর থেকে কিন্তু অনেক মোটা তাজা হয়েছে। তো যে যে ঘরে কবুতরের বাচ্চা আছে আমরা সব ঘরেই একটু দেখার চেষ্টা করব। এ ঘরে মনে হয় বাচ্চা খুবই ছোট, একটু ঘরে ঘরের ভিতরে তো বাদ দিব না। ছোট বাচ্চা আসলে না দেখাটাই ভালো, কারণ এটা একটু কিছুদিন বড় হই, বড় হইলেই বোঝা যাবো। আমরা এখন একদম তৃতীয় নাম্বার করে এটা একটা আহ মোটামুটি আল্লাহর রহমতে কিন্তু এই তৃতীয় নাম্বার ঘরের বাচ্চাও কিন্তু মোটামুটি অনেকটা বড় হয়েছে। তো এবার বাচ্চাগুলো কিন্তু ভালোই বড় হয়েছে। আমরা চতুর্থ নাম্বার ঘরে এখানকার যাই যাই দেখি এর বাচ্চাগুলো কীরকম হয়েছে, কারণ সব বাচ্চা আমি দেখার জন্য আসছি। কারণ এই বাচ্চাগুলো আর একটু বড় হইলে মনে করেন যে আন্দাজ করা যাবো। এখন বর্তমানে স্বাস্থ্য দূরে কিন্তু সমান সমান, আপনারা দেখেন, একটু দেখার চেষ্টা করেন, কেননা এই দুটা কিন্তু সমান সমান, যাতে আমরা বুঝতে পারতেছি যে এটা মোটা দাদা হবো। এখন আমরা যাবো এই ঘরে, এবারে লাস্ট কর্নারের ঘরে যাব। এই ঘরের বাচ্চা কিন্তু অনেক মোটা দাদা দুইটাই। তো আমরা একটু বাহির করে দেখানোর চেষ্টা করি তো কীরকম মোটা দাদা হয়েছে দেখেন। এই যে তো এবারে এই ইচ্ছা ছিল যে কবুতরের কিছু বাচ্চা লাগাবো, দেখে খাবার ঠিক মতো খাওয়াইলে কবুতরের বাচ্চা বাচ্চা মোটা হয়। এই যে ওইটাও জালালি কালারের, ওইটা কিন্তু রাখা অবশ্যই দরকার আমাদের। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো কবুতরের বাচ্চা সবগুলাই মোটামুটি মোটা তাজা হয়েছে। আর এইখানে দেখেন এটাকে কিন্তু বাচ্চা কিন্তু গলায় মোটা তাজা হয়েছে, কারণ এটা খাবার উপর নির্ভর করে, আপনার কবুতরের খাবার উপর নির্ভর করবে যে আপনার কবুতরের কীরকম মোটা তাজা হয়েছে। তো কবুতরের খাবার যদি ভালো পায় সেক্ষেত্রে দেখা যায় মোটা তাজা। আমাদের কবুতর বেশিরভাগ সময় কবুতর দেখা যায় মোটা তাজা কম থাকে। কোন সিজনে জানেন? যখনকার বন্যার সিজন আসে তখনকার। তাছাড়া কিন্তু সব সিজনে কিন্তু একরকম, এবং কি সবচেয়ে বেশি ভালো। বাচ্চাগুলো দেখতেও কিন্তু মোটামুটি ভালো। আর আর খড়গুলো একটু চেষ্টা করি যাতে করে প্রত্যেকবারই পরিষ্কার করার জন্য। কবুতরের খড়ের উপরে কিন্তু কবুতরের রোগ বৃদ্ধি ই করে। তো প্রত্যেক সময়ে আমরা কবুতরের খড়গুলো পরিষ্কার করে দেবো এখনকার যে নিয়তটা, কারণ ঘরের ভিতর খামার আকৃতি আমরা কবুতরগুলা তুলছি, তো এই খড়গুলো অবশ্যই পরিষ্কার করা উচিত। আর আমাদের কবুতর কিন্তু সব কিন্তু বাহিরে চলে গেছে। আমার এই যে এক নম্বর ঘরের পাইরি, পাইরিটা এখন বাইরে খাবার টাবার খাবার আছে কবুতরের ই খাওয়ানোর জন্য। বেশিরভাগ সময় দেখি খাবার খায় কিন্তু পানি কিন্তু বেশি খায়। যে কবুতর পানি খায় বেশি ওই কবুতরের স্বাস্থ্য ভালো হয়। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।